হ্যালো, আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো আমি মানে আমার খালামণির সাথে তাদের এলাকায় হাঁটতে বেরোলাম। ভাবলাম দেখি কি কি আছে বা কি মানে I mean কি কি দেখা যায়, এগুলো আপনাদের সাথেও শেয়ার করি। তো মানে আমার যদিও এখানে তেমন একটা মানে ঘুরতে আমি পছন্দ করি, আমাকে যদি সারাদিনও কেউ ঘুরতে নিয়ে যায় এটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে আমরা একটা বাগান দেখতে পেলাম। তো আমি আমার খালামণিকে বললাম যে মানে বাগান না, I mean nursery বাগান যাই হোক বলেন না কেন, তো বললাম যে চলেন যাই দেখি। ওনারা যেহেতু এখানে থাকে ওনারা তো সবসময় যায়, সবসময় দেখে, কারণ ওনাদের বিল্ডিংয়ের পাশেই এটা, এতটা দুই তিন মিনিট হেঁটে গেলেই হয়ে যায়। এখানে অনেক রকমের মানে চারা আছে, গাছ আছে। আপনারা কে কে সাউ মানে মিরসরাই ছাগলনাইয়া থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন। যারা মানে এই প্লেসটাতে থাকেন তারা হয়তো অবশ্যই এখানে এসেছেন। আর যদি আমার কাছে এটা অনেক ভালো লাগলো, মানে বাগানটা অনেক কিউট, বাগানটা অনেক গাছ আছে এখানে, মানে মুড়ি সবজি থেকে ফুল টুল ফলের মানে কি বলবো চারার অভাব নাই। পুরো অনেক আমার কাছে মোটামুটি অনেক ভালো লেগেছে। এখানে আমার কাছে সবচেয়ে ফুলের ভিতরে কি জানেন, গোলাপ ফুলটা হচ্ছে যে সবচেয়ে বেস্ট একটা, মানে কি বলবো, মানে আমার কাছে গোলাপ ফুল গোলাপটা খুব ভালো লাগে। আপনাদের কি ফুল ভালো লাগে আপনারা বলবেন। আর এটা আমার অফ হোয়াইট ড্রেস যেটা এখন পরলাম, হুম কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই চলেন। এখানে মানে সন্ধ্যা হয়ে আসছে বলতে গেলে, একটু মাগরিব মাগরিব টাইম, মানে আজান দিবে দিবে টাইম। যদি এখন আজান দেওয়ার অনেক দেরি আছে, বাট মানে এরকমই অবস্থা আর কি। আমার মতে এখানে হাজার হাজার দেড়শোর ভিতরে অনেক গাছ আছে, কিন্তু এখন আমি অনেকগুলো গাছের নামই জানি না, ফুলের নামই জানি না।
এটা নাকি না পাতা বাহার, যেটা দেখছেন আমার সামনে, যেটা আমি ধরলাম এটা নাকি না পাতা বাহার, বাট আমি মনে করছিলাম এটা ক্রিসমাস ট্রির মতোই লাগছিল, বাট খালামণি বললো এটা পাতা বাহার। এগুলো কি আমি জানি না, এগুলো হয়তো কোনো শাকসবজি চারা হবে, বাট পাতা বাহারটা দেখতে খুবই সুন্দর লাগলো, খুবই কিউট। সো খালামণি চলে আসার জন্য ওনারাও বের হয়ে গেছে বাগান থেকে চলে আসার জন্য আমাকে অনেক মানে কি বলবো তাড়া দিচ্ছে। তো আমি বললাম যে আরও দেখিনি কি কি গাছ আছে, সবাইকে মানে ব্লগে আরও ভালো করে দেখায়নি, তারপরে আমি যাচ্ছি। বাট তাও আমি আমার নিয়ে পুরোটা দেখাতে পারে নাই, পুরো বাগানটা ঘুরিয়ে দেখাতে পারিনি, মানে যা দেখেছি সেটাই অনেক। বাট বাগানটা অনেক বড়, দেখতে দেখতে প্রায় অনেকক্ষণ বিশ ত্রিশ মিনিট তো চলেই যাবে। মানে এখানে কী গাছ এগুলো সব জিজ্ঞেস করতে করতে জানতে জানতে প্রায় এক ঘন্টার মতোই চলে যাবে বাগানটার পেছনে। বাট সুন্দরই লাগলো আমার কাছে, অনেক ভালো লাগলো। তো আমরা বের হয়ে গেলাম এখন। আরও দেখি যে কি কি হয়, I mean কি কি সামনে আছে দেখি, চলেন আপনারা আমার সাথে থাকেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা হচ্ছে যে একটা মাঠ, না এটা মেবি মাঠ না, মানে এটা একটা ফাঁকা রাস্তা, I mean road আর কি, যাই বলেন না কেন। আপনারা কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটা মাঠের ভিতরে চলে আসলাম। আমি এখানে আগেও একবার এসেছি, এখানে হয়তো ধান ক্ষেত চাষ টাস করা হয় দেখে বোঝা যাচ্ছে, আপনারাও বুঝতে পারছেন যে এখানে আহ ধান মানে চাষ টাস করা হয় আর কি।
বিকাল টাইমটাতে ঘুরতে বেরোতে অনেক ভালো লাগে, শুধু আমারই না অনেকেরই ভালো লাগে, রাতেও ভালো লাগে। বাট গ্রামের গ্রামের সাইডগুলোতে খুবই ঠান্ডা পড়তেছে, শহরে এতটাও ঠান্ডা নাই বলতে গেলেই নাই, প্রায় অনেক গরম গরম ভাব, মানে অর্ধেকের ভিতরে ফ্যান চালাইতে হয়। কিন্তু গ্রামে মানে অনেক ঠান্ডা, ফ্যান কি চালাবে, মানে ফ্যানের সুইচ অন করতে ভয় লাগে, এতটাই ঠান্ডা গ্রামে। বা শহর অঞ্চলে মানে শহর অঞ্চল তো বসেনি তো সবাই, কর্মস্থল, তারপরে বিল্ডিং টিল্ডিং দালান কোঠা বিভিন্ন সাইট আছে, তো এখানে এতটাও ঠান্ডার উপযোগী না, I mean ঠান্ডা লাগার কথা না, I mean শহর অঞ্চলের কথাই বলতেছি। বাট গ্রামে, গ্রামটি হচ্ছে যে নীরব অবস্থা, এটাতে অনেক ঠান্ডা। আগের মতো যেভাবে শহর অঞ্চলে ঠান্ডা পড়তো গ্রামে এখন, I mean শহরে এতটাও ঠান্ডা পড়ে না। আর আমি এখন যেটা দেখাচ্ছি আপনাকে, এটা আমি নিজেও জানি না এটা কি, এটাও হয়তো কোনো ফুল বাগান বা মাঠ হবে, বাট আমি এটার ভিতরে যাইনি, এটা কি আমি তাও জানি না। তো চলেন আমরা সামনে এগোতে এগোতে দেখি। তো এটা পরের দিন, পরের দিন সকালে, আর কালকে আর অতটুকু পর্যন্তই ছিল, আমি আর ভিডিও করিনি, প্লাস কোথাও যাই নাই, আমি বাসায় চলে এসেছি। তো এটা হচ্ছে যে আমার খালামণির ছাদ বলতে পারেন। অনেক সুন্দর জোস জোস পুরা মনে হচ্ছে যে বলতে গেলে ওখানে অনেক শীত, মানে গ্রাম, I mean আমার খালামণির বাসায়। এখানে ছোট ছোট টিনের দালান কোঠা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সবুজ অরণ্যে ঘেরা সকল বিল্ডিং জাতীয়। এটা তো আরো একটা জোস। আমার কাছে পাহাড় বলতেই খুব ভালো লাগে, পাহাড় সমুদ্র আমার কাছে খুব ভালো লাগে। আর তাছাড়া আমাদের খালামণির ছাদ থেকে সব কিছুই দেখা যায়, কে কোথায় যাচ্ছে না যাচ্ছে, কিভাবে কি করছে সবই দেখা যায়। আর টিনে ছোট ছোট ঘরগুলো দেখতে খুব ভালো লাগছে। এখানে ছাদের উপর মানে আরো একটি ছোট ছাদ আছে, আমি এখনো যাই নাই। তো চলেন আমিও যাই, আপনারাও চলেন দেখি।
উপরের ছাদটাতে কি আছে। এখানেও মানে সুন্দর লাগছে, উপর থেকে আরো বেশি সুন্দর লাগছে। পুরা গাছ টাছ সবই সবুজ সব কিছুই দেখা যাচ্ছে। এখানেও মানে এগুলি কি গাছ তোমরা একটু বলো তো? আমি তো আমার এত গাছ, ফুল গাছ টুল গাছ, এত ফল গাছের সম্পর্কে আমি এত ধারণা নাই, তোমরা যদি জেনে থাকো অবশ্যই বলবা। আর এখানে একটা মুরগির খামার রয়েছে। প্রায় আমি এদের সাথে দুষ্টুমি করতেছিলাম, কারণ আমার পশু পাখি বলতেই অনেক ভালো লাগে, সেটা যে কোনো পশু পাখি হোক ভালোই লাগে, কুকুর বিড়াল যাই বলেন না কেন। আর এখানে একটা কোয়েল পাখির খামার রয়েছে, এখানে তিন থাক কোয়েল পাখির খামার রয়েছে। কোয়েল পাখিগুলো দেখতে খুবই কিউট। আমি কখনো কোয়েল পাখি যদিও দেখি নাই, আর কোয়েল পাখির মাংস খাই নাই। যারা খেয়েছেন কেমন খেতে একটু বলবেন। এখানে খুব সুন্দর তাদের খাওয়ার ব্যবস্থা, খুব সুন্দর মানে ব্যবস্থা করে রেখেছে, মানে টিন টিন ছাড়াই মানে একটা কাপড় টাপড় ঢাক দিয়ে সুন্দর ব্যবস্থা করে রেখেছে। আর এগুলো কি গাছ? I mean এগুলো সবজি গাছই হবে। তোমরা বলবে এগুলো কি গাছ? আর এটা কি গাছ নাকি একটা বলে, মানে আমার ঠিক মনে নাই, আমি ভুলে গেছি। এটা পানির টাঙ্কি হয়, বাট এটা একটা আলাদা নাম থাকে, এটা আমার জানা নেই। সো চলো আমি এখন নিচে নেমে যাব। তোমাদের শীতকাল কেমন কাটছে, কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবা। আর আমার অফ হোয়াইটটাতে আমাকে কেমন লাগছে তাও জানাবা। এখন আমি নিচে দিকে চলে যাব, তোমাদেরকে দেখাবো মানে বিল্ডিংটার ভিতর কিরকম। চলো যাই দেখি আস্তে আস্তে। আর এখানে বিল্ডিংটার ভিতর যে মানে খুব সুন্দর করে এখানে কি বলে ঘরের মতো আঁকা, I mean এরকম যেটা দেখতে পাচ্ছেন এটা আমার মনে হচ্ছে না এটা কি বলে, এটা আমার কাছে খুব সুন্দর লাগতেছে, বাট কিউট লাগতেছে অনেক। এখানে প্রত্যেকটা ঘরই ভাড়া দেওয়া, উপরে দুইটা ঘর ব্যাচেলর। আমি ফাঁক মেরে মেরে দেখতেছি কেউ আছে নাকি নাই। তা আমি খালা মুনির বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই subscribe এবং লাইক বাটন করে দিবা। Thank you, আল্লাহ হাফেজ।